Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আমরাও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের রেলের Group-D পরীক্ষা, রেলের এনটিপিসি পরীক্ষা, তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে West Bengal Police, Kolkata Police, S S C G D, okay, upcoming যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট প্রশ্ন হলো, কে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করেন? ফটাফট নিচে সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পাঁচ সেকেন্ড রয়েছে প্রত্যেকটি প্রশ্নেতে। রাইট অ্যান্সার চলে যাবে অপশন বি। যারা যারা অপশন বি মঙ্গল পাণ্ডে করেছো, রাইট অ্যান্সার। মঙ্গল পাণ্ডে হলেন সিপাহী প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করেছিলেন, অপশন বি। তোমরা মনে রাখবে ফ্রেন্ড, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ সিপাহী বিদ্রোহের সূচনা হয় এবং প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। এর পাশাপাশি সিপাহী বিদ্রোহ সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আরেকটি আছে, সিপাহী বিদ্রোহের সময় ভারতের যে গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং ছিলেন গভর্নর জেনারেল সিপাহী বিদ্রোহের সময়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ড, হিস্টোগ্রাফি কথাটির অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। যারা অপশন সি করেছে সঠিক উত্তর, ঐতিহাসিক তত্ত্ব, হিস্টোগ্রাফি কথাটির অর্থ। এর পাশাপাশি তোমাদের ইতিহাস সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, ইতিহাসের জনক কাকে বলা হয়? ইতিহাসের জনক বলা হয় ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে হ্যারোডোটাসকে বলা হয়, হ্যারোডোটাস। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যারা ইতিহাস নিয়ে চর্চা করে, ইতিহাস নিয়ে যারা চর্চা করে তাদের কি বলা হয়? প্রত্নতাত্ত্বিক বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কাম্পোগাদো আন্তর্জাতিক বিমানবন্দরটি এটি কোথায় অবস্থিত? তোমাদের পরীক্ষাতে বিমানবন্দর থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা নিজের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আমি জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, বেঙ্গালুরু অবস্থিত কাম্পোগাদো আন্তর্জাতিক বিমানবন্দরটি। Option D is the right answer. দিল্লির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লিতে অবস্থিত। কলকাতার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। হায়দ্রাবাদে অবস্থিত রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো রেল লাইনের ব্রডগেজের দুই লাইনের মধ্যে দূরত্ব কত?
সঠিক উত্তর হয়ে যাবে friends option A, one point five থেকে ওয়ান পয়েন্ট সেভেন মিটার হলো ব্রড গেজের মাপ। Option A is the correct answer. এর পাশাপাশি মনে রাখবে ওয়ান পয়েন্ট ফোরের কথা, এটি হলো standard gauge. Okay, standard gauge হলো ওয়ান পয়েন্ট ফোর। এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে মিটার গেজ। মিটার গেজের মাপ হলো friend one metre. Okay, metre গেজের মাপ হলো ওয়ান মিটার এবং জিরো পয়েন্ট সিক্স থেকে পয়েন্ট সেভেন সিক্স মিটার হলো এটি হচ্ছে ন্যারো গেজের মাপ। তো তোমরা মনে রাখবে ব্রড গেজের মাপ হলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে one one point seven metre হলো ব্রড গেজের মাপ, স্ট্যান্ডার্ড গেজ হচ্ছে one point four, metre gauge এক মিটার এবং ন্যারো গেজ হলো পয়েন্ট সিক্স থেকে point seven six metre. Next দেখো, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? তো ফ্রেন্ডস বিভিন্ন দেশের যে জাতীয় ফুল সেখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এখানে সঠিক উত্তর হয়ে যাবে ইউক্রেন। যারা যারা অপশান সি করছো রাইট অ্যান্সার। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফ্রেন্ডস রাশিয়ার যে জাতীয় ফুল, রাশিয়ার জাতীয় ফুলকে বলা হয় ক্যামোমিল। ওকে, এবং ভারতের জাতীয় ফুলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস পদ্ম, এবং আফগানিস্তানের জাতীয় ফুল হচ্ছে টিউলিপ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম ব্যক্তি যিনি আইসিএস অফিসার হন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সত্যেন্দ্রনাথ ঠাকুর হলেন ভারতের প্রথম ব্যক্তি যিনি আইসিএস অফিসার হন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের প্রথম ব্যক্তি যিনি আইসিএসে উত্তীর্ণ হয়েছিলেন, প্রথম আইসিএসে উত্তীর্ণ হয়েছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এবং ডক্টর সি ভি রমনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সি ভি রমন কে ছিলেন? প্রথম নোবেল প্রাপক বিজ্ঞানী ছিলেন। ওকে, বিজ্ঞানী ছিলেন। এবং জি শঙ্কর করূপের কথা যদি বলা হয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হলেন জি শঙ্কর করূপ। নেক্সট হলো কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? তো ফ্রেন্ডস বিভিন্ন যে চরিত্র রয়েছে সেখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। এই কাকাবাবুর কথা যদি বলা হয় সুনীল গঙ্গোপাধ্যায় হলো অপশন ডি চরিত্রের স্রষ্টা। Option D is the right answer. Narayan গঙ্গোপাধ্যায়ের কথা যদি বলা হয় তোমরা নোট করে নেবে ফ্রেন্ডস, টেনিদা, টেনিদা চরিত্র, হাবুল চরিত্র, এগুলি সবই হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের চরিত্র। এবং সত্যজিৎ রায়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস ফেলুদা চরিত্র, এটি সত্যজিৎ রায়ের। তার পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে জটায়ু চরিত্র, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের চরিত্র। এবং প্রেমেন্দ্র মিত্রের কথা যদি বলা হয় ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসে মোস্ট ইম্পর্ট্যান্ট ঘনাদা চরিত্র, মামাবাবু, এটাও হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের চরিত্র। নেক্সট দেখো প্রশ্ন ফ্রেন্ড, অক্ষয় তৃতীয়া কোন ধর্মের উৎসব? বিভিন্ন যে ধর্ম রয়েছে তাদের যে উৎসব সেগুলো থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, জৈন সম্প্রদায়ের উৎসব হলো অক্ষয় তৃতীয়া। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জৈন সম্প্রদায়ের আর কি কি রয়েছে ফ্রেন্ডস, আর রয়েছে অষ্টনিকা রয়েছে, অক্ষয় তৃতীয়া রয়েছে, মহাবীর জয়ন্তী রয়েছে ফ্রেন্ডস, এটাও হচ্ছে জৈন ধর্মের উৎসব। এর পাশাপাশি হিন্দু ধর্মের যে উৎসব রয়েছে তোমরা নিশ্চয়ই জানো, মহাকুম্ভ মেলা, বসন্ত পঞ্চমী, শিবরাত্রির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দোলযাত্রা, দোল পূর্ণিমা, রামনবমী, দুর্গাপূজা, এগুলো সবই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের উৎসব। ওকে, এবং মুসলমানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মহরম, রমজান, এগুলি শবে বরাত, এগুলি সবই হচ্ছে মুসলমানদের উৎসব। এর পাশাপাশি খ্রিস্টান সম্প্রদায়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বড়দিন, ওকে, গুড ফ্রাইডে, ইস্টার, এগুলি সবই হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের উৎসব। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, নিম্নলিখিত সম্পদ লিপি থেকে কার সম্বন্ধে জানা যায়? তো ফ্রেন্ডস সম্পদ এই লিপিটি থেকে জানা যায় কনিষ্কের সম্বন্ধে। Option A is the right answer, যারা যারা অপশন এ করেছে সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি স্কন্দগুপ্ত সম্বন্ধে জানা যায় ফ্রেন্ডস, এখানে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ভিতরি লিপি থেকে জানা যায় স্কন্দগুপ্ত সম্বন্ধে। ওকে, এবং সম্রাট অশোক সম্বন্ধে জানা যায় কলিঙ্গ লিপি থেকে, এবং রাজেন্দ্র চোলের কথা যদি বলা হয় প্রথম রাজেন্দ্র চোল তাঞ্জোর লিপি থেকে জানা যায়। তো তোমরা মনে রাখবে কনিষ্কের সম্বন্ধে জানা যায় সম্পদ লিপি থেকে, ভিতরি লিপি থেকে জানা যায় স্কন্দগুপ্ত সম্বন্ধে, সম্রাট অশোক সম্বন্ধে জানা যায় কলিঙ্গ লিপি থেকে, এবং তাঞ্জোর লিপি থেকে প্রথম রাজেন্দ্র চোল সম্বন্ধে জানা যায়। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ড, মহাভারতের ফার্সি ভাষার অনুবাদ কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রজম নামা নামে পরিচিত হলো মহাভারত ফার্সি নামে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে পাদশাহনামা। তো ফ্রেন্ডস পাদশাহনামা শাহজাহানের শাসনকালের যে বিস্তারিত তথ্য এই পাদশাহনামা থেকেই পাওয়া যায়। আলমগীর নামার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আলমগীর নামা এটি রচনা করেন মির্জা মোহাম্মদ কাজিম। এটি ঔরঙ্গজেবের শাসনকালের প্রথম পর্যায়ের ইতিহাস জানা যায় আলমগীর নামা থেকে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, উইলি উইলি যে ঘূর্ণিঝড় এটি কোথায় লক্ষ্য করা যায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, অস্ট্রেলিয়াতে লক্ষ্য করা যায় উইলি উইলি ঘূর্ণিঝড়টি। Option D is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। আমেরিকার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আমেরিকা যুক্তরাষ্ট্র যে মধ্যভাগ সেখানে কোন ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়? টর্নেডো। ওকে, টর্নেডো ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়। ক্যারিবিয়ান সাগরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হেরিকেন ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়। চীন সাগরের কথা যদি বলা হয়, চীন সাগর, দক্ষিণ এবং পূর্ব চীন সাগরে টাইফুন ঘূর্ণিঝড় টাইফুন ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায় এবং উইলি উইলি অস্ট্রেলিয়াতে লক্ষ্য করা যায়। টর্নেডো আমেরিকাতে লক্ষ্য করা যায়, হেরিকেন লক্ষ্য করা যায় ক্যারিবিয়ান সাগরে এবং চীন সাগরে টাইফুন ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়। তো এই এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই মনে রাখবে, বিভিন্ন দেশের যে ঘূর্ণিঝড় সেখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন হলো তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র। Option B is the right answer, Tamil Nadu. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। কর্ণাটকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কর্ণাটকে রয়েছে কেল্লারি আন্ত কেল্লারি যে আন্তর্জাতিক তাপবিদ্যুৎ কেন্দ্র কর্ণাটক রাজ্যে অবস্থিত। অন্ধ্রপ্রদেশ রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, নেল্লোর তাপবিদ্যুৎ কেন্দ্র এবং উড়িষ্যাতে রয়েছে তালচের বা হীরাকুদ তাপবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আনাইমুদি হল পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আরমাকোন্ডার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি হচ্ছে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। দোদাবেতা হল নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন হল আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আড়াই দিনের ঝোপড়া এটি অবস্থিত রাজস্থান রাজ্যে। Option D is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে রাজস্থান রাজ্যের আজমেরে অবস্থিত, রাজস্থানের কোথায়? আজমেরে অবস্থিত আড়াই দিনের ঝোপড়া এবং যা তৈরি করেছিলেন কুতুবউদ্দিন আইবক। এর পাশাপাশি আড়াই দিনের ঝোপড়া সম্বন্ধে কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে ফ্রেন্ড। আড়াই দিনের যে ঝোপড়াটি, এটি ছিল একটি সংস্কৃত বিদ্যালয়, সেটি ভেঙে আড়াই দিনে এটি তৈরি করা হয়েছিল, যা একটি মসজিদে পরিণত করা হয়েছিল। ওকে, এর পাশাপাশি মনে রাখবে কুতুব মিনারের যে নাম সেটিও রেখেছিল কুতুবউদ্দিন আইবক। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। ভারতের প্রথম জলবিদ্যুৎ যোজনা কোনটি?
তো ফ্রেন্ডস, ভারতের প্রথম জলবিদ্যুতের কথা যদি বলা হয় পরিযোজনা, সঠিক অ্যান্সার হয়ে যাবে শিব সমুদ্র, অপশন বি। ওকে, শিব সমুদ্র জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত ফ্রেন্ড? কর্ণাটক রাজ্যে অবস্থিত। কর্ণাটকের তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, মান্ডা জেলাতে অবস্থিত, কাবেরী নদীর তীরে অবস্থিত। এবং এশিয়ার প্রথম এটি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন যা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো দুই খ্রিস্টাব্দে। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট কমেন্ট করে জানাবে এবং তোমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা রেলের Group-D, এনটিপিসি, আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.